যারা মনিটাইজেশন পেয়েছেন তাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো, কারণ তাদের জন্য আমার সাজেশন একটা। এতদিন আমরা যারা আপনারা যারা মনিটাইজেশনের জন্য হাহাকার করতেছিলেন, এখন কিন্তু মনিটাইজেশন চলে আসছে। ফেসবুক গণহারে মনিটাইজেশন দিয়ে দিয়ে দিয়েছে। আর তাদের জন্য পরামর্শ থাকবে, এখন তো মনিটাইজেশন পেয়ে গেছেন, এটা হচ্ছে সফলতার প্রথম ধাপ। যারা পান নাই অবশ্যই তারা তাদেরকে মন থেকে ভালোবাসা রইল এবং তাদের জন্য মন থেকে দোয়া করে দ্রুত পেয়ে যান। আর যারা পেয়েছেন তাদের জন্য সাজেশন এই একটাই, তা তারা কিভাবে ভিডিও ভাইরাল হয় সেই দিকে একটু ফোকাস দিবেন। আর কন্টেন্টের মান, গুণগত মান, একটা ছবি ছাড়লেও সেটা যেন হয় ভালো ছবি। অনেকেই বিভিন্ন ধাঁচের ছবি তুলে মনে করেন যে যেটা দেখার মতো না, আসলে বলায় ভাষায় প্রকাশ করার মতো না, সেই ছবিগুলা বা ভিডিওগুলা এই শুধু হাইটা যাইতে আছে, একটা কিছুর ভিডিও করে ছেড়ে দিচ্ছে। আসলে এইগুলা ফর তো যাওয়ার মতো না, আর এইগুলা মানুষ দেখে না, এক সেকেন্ড দুই সেকেন্ড দেখে স্কিপ করে। আমার মনে হয় যে সাথে সাথে স্কিপ করে এই ধাঁচের ভিডিওগুলা দেখে। এই ধাঁচের ভিডিওগুলা থেকে আপনারা একটু বিরত থাকবেন। আর একটা ছবি উঠাইলেও সেই ছবিটা যেন হয় পারফেক্ট, ভালো একটা ছবি। কারণ এখন ছবিতেও কিন্তু ইনকাম দিচ্ছে, ছবিতে কি করতেছে, ইনকাম দিচ্ছে, ফেসবুক ইনকাম দিচ্ছে। এই জন্য প্রতিটা ছবির কিন্তু এখন আপনার দাম আছে, প্রতিটা ভিডিওর দাম আছে, আপনার কথার এখন দাম আছে, ফেসবুক আপনাকে দামটা দিচ্ছে। সেই জন্য বলবো ভাই, কিভাবে ভিডিও ভাইরাল হয়, কিভাবে কন্টেন্ট সুন্দর হয় এবং প্রতিটা ছবি যাতে হয় আকর্ষণীয়, আপনার ভিডিওর টপিক যেন হয় আকর্ষণীয়, সেই দৃষ্টিতে একটু ভিডিও তৈরি করবেন। আর অবশ্যই আপনারা ভিডিও তৈরি করার আগে একটা কি কাজ করবেন, হয়তো খাতা কলমে কোন কোন বিষয় নিয়ে কথা বলবেন সেটা লিখে রাখবেন, অথবা মোবাইলের নোটপ্যাডে আপনারা আপনাদের বিষয়গুলা কিছু অংশ লিখে রাখবেন, যাতে আপনার ওই লেখাটা দেখলে মনে আসে যে আমি এই বিষয় নিয়ে ভিডিওটা করতে চাই। আর আপনি যদি টপিক না খুঁজে পান তাহলে ভাই লক্ষ লক্ষ টপিক আছে এখানে ফেসবুক বা ইউটিউবে। আপনি ফর ইউতে যে ভিডিওগুলা চলে সেই ভিডিওগুলা দেখে আপনি ওইখান থেকে একটা একটা দেখবেন, একটা একটা ভিডিও করবেন, একটা একটা দেখবেন, একটা একটা ভিডিও করবেন। এভাবে আপনি হাজার হাজার সারা জনম ভিডিও করলেও মনে করেন যে আপনার টপিকে শেষ হবে না, <laughs> ঠিক আছে? তাই টপিকের অভাব নাই। আর আরেকটা বিষয় হলো, যদি ভিডিও ভাইরাল হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণ ফলোয়ার আসে। তাই চেষ্টা করবেন দ্রুত যাতে ভিডিও ভাইরাল হয়, সেই যাচ্ছে আমারও লক্ষ্য, আপনারও যেন লক্ষ্য সেটাই হয়। ধন্যবাদ সবাইকে যারা সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। অবশ্যই ভিডিও যারা দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, এবং তাদের জন্য মন থেকে ভালোবাসা রইল এবং দোয়া রইল, সামনের দিকে এগিয়ে যান ইনশাল্লাহ, আমাকে সাথে নিয়ে যান। <laughs> ভালোবাসা রইল মন থেকে।